বত্রিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানের পর শিশু সাজিদকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি জানিয়েছেন ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে এগারো ডিসেম্বর বৃহস্পতিবার রাত নয়টার দিকে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করেন। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি। আমরা আসলে কিছুটা বাচ্চার নিথর দেহটা ধরার পরে আমরা একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরেও আমরা চেষ্টা করেছি দ্রুত হসপিটালে প্রেরণ করার।
আটটা।
কিছুক্ষণ আগে জানতে পারলাম তাকে মৃত ঘোষণা করা হয়েছে।
এর আগে দুপুর একটার পর বিয়াল্লিশ ফুট নিচেও শিশু সাজিদকে পাওয়া যায় না। এরপরও উদ্ধার অভিযান চালিয়ে যাওয়ার কথা জানান লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। সাজিদকে উদ্ধার করতে বুধবার বিকেলে এক্সকাভেটর দিয়ে খনন শুরু হয়। ঘটনাস্থলের পার্শ্ববর্তী চাঁপাইনবাবগঞ্জ সহ রাজশাহী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট শিশুটিকে উদ্ধারে কাজ করে। তাদের সঙ্গে যোগ দেয় পুলিশ ও সেনাবাহিনী। রাত দশটার দিকে ছোট এক্সকাভেটর দিয়ে খনন করা সম্ভব না হলে রাজশাহী সিটি কর্পোরেশন থেকে পাঠানো বড় এক্সকাভেটর দিয়ে খনন শুরু হয়।
মানে।
এর আগে দশ ডিসেম্বর বুধবার দুপুরে রাজশাহীর তানোরের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে গভীর নলকূপের জন্য খনন করা আট ইঞ্চি ব্যাসার্ধের সরু গর্ত দিয়ে পড়ে যায় দুই বছরের শিশু সাজিদ। শিশুটি উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ রাকিবের ছেলে।